আজকে আমি শেয়ার করব আপনাদের মাঝে জাতীয় ফুল শাপলা চিংড়ি মাছ দিয়ে কিভাবে শাপলা ফুল রান্না করতে হয় সেটাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি এক আটি পরিমাণ শাপলা নিয়েছি। শাপলাটাকে ছোট ছোট টুকরো করে এভাবে করে কেটে নিয়েছি। এবার শাপলাগুলোকে ছিলে নিচ্ছি। দেখুন আমি কিভাবে শাপলাগুলোকে ছিলে নিচ্ছি। এভাবে শাপলাগুলো ছিলে নিলে কিন্তু অনেকটাই সহজ হয়। তো আমার সবগুলো শাপলা ছিলে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। সাইজটা আপনাদের পছন্দ মতো করতে পারেন। আমি একটা চুলায় হাঁড়ি বসিয়েছি পানি দিয়ে। পানিটা হালকা একটু যখন গরম হয়ে যাবে তখন শাপলাগুলোকে দিয়ে দিয়েছি। হাফ টিস্পুন পরিমাণ লবণ দিয়ে শাপলাটাকে সেদ্ধ করে নিতে হবে। এবার একটা কড়াই বসিয়েছি চুলায়, পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা ভালো করে কষে নেওয়া হয়ে গিয়েছে। এবার হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানোর জন্যে আমি এখানে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এটা হচ্ছে দেশি চিংড়ি মাছ। আপনারা চাইলে ছোট বড় চিংড়ি দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেশি চিংড়ি মাছ দিয়ে শাপলা খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার সে ভাপিয়ে রাখা শাপলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। চুলার আঁচটা হাই করে আমি পাঁচ মিনিট কষিয়ে নিব। শাপলাটা নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এবার এক কাপ পরিমাণ পানি দিয়ে শাপলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নিব দশ মিনিট। পাঁচ থেকে ছয়টার মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ মিনিট। এবার ঢাকনাটা উঠিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
যত ভালো মেশাবেন তত ভালো খেতে কিন্তু লাগবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে এটাকে রান্না করে নিয়েছি আরও পাঁচ মিনিট। ঝোলটা যখন একটু মাখো মাখো হয়ে আসবে তখন বুঝতে হবে আমাদের শাপলাটা হয়ে গিয়েছে। আমি একটা সার্ভিং ডিশে নিয়ে সার্ভ করে নিয়েছি। দেখুন, শাপলা দিয়ে চিংড়ি মাছ অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।